নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা কম্বোডিয়ার আজকে নতুন এবং সুন্দর একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের দারুণ একটা বিষয় বলবো কম্বোডিয়ান মেয়েদের সম্পর্কে। জানেন, কম্বোডিয়ান মেয়েরা যদি জন্মসূত্র মেয়ে বা ছেলে যেই হোক না কেন, জন্মসূত্রে যদি গায়ের রং একটু চাপাও হয়, ওরা ষোলো থেকে সতেরো বছরে যখন হয় তখন কিভাবে একদম গায়ের রং দুধের মতো সাদা হয়ে যায় এবং প্রায় সবাই এখানে কালো বলে কিছু নেই, সবাই সাদা কিভাবে হয়, কেউ যদি জন্মসূত্রে কালো হয় কিভাবে তারা মানে দুধের মতো সাদা হয়ে যায়, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। চলুন তাহলে ব্লগটা শুরু করা যাক।
আজকে আর ওমের জন্য না ফেনা ভাত করিনি। এখানে ফেনা ভাতের মতো একটা জিনিস পাওয়া যায় যেটা ভাত দিয়েই তৈরি, মানে চাল দিয়েই তৈরি। সেটা গরম জলে, মানে রেডি টু ইট, গরম জলের মধ্যে ভিজিয়ে দিলেই হয়ে যায়। ওর মধ্যে চিকেনের টুকরো, তারপরে ভেজিটেবল মোটামুটি সবই থাকে। তো মাঝে মাঝে ভাত না করে ওইটাও খাইয়ে দিই। আর ওম এখন চলে যাচ্ছে স্কুলে, আর ওই যে ওর বাবা ওকে দিয়ে আসছে। মাঝে মাঝে ও যখন একটু দেরি হয়ে যায় ম্যাডামই এইখানে চলে আসে, আর যেই দিন ও আগে রেডি হয়ে যায় সেই দিন ও ওর বাবার সাথে এইরকমভাবে চলে যায়। আর ওর বাবার এখন খাবারটা আমি একটু বানিয়ে নেব। ওর বাবাকে আজকে আমি নুডলস বানিয়ে দেব, আর উনি তো স্যুপ নুডলস খুব পছন্দ করে, তো ওই যে ওনার নুডলস বানানো হয়ে গেছে। আর আজকে ভেবেছি সমস্ত বেডশিটগুলো, তারপরে এসি ব্ল্যাঙ্কেট আর আমাদের যে টাওয়ালগুলো আছে না, ওইগুলো সব আজকে কেচে দেবো। আর এই যে এক ঝুড়ি হয়ে গেছে। আর এই যে আবার পেতে দিলাম নতুন সাদা ধবধবে বেডশিট। এই দেখুন, সাদার কথা বলতে গিয়ে আজকে তো আমি বলেছি আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে কম্বোডিয়ান মেয়েরা যদি জন্মসূত্রে কালো হয়েও জন্মায় তাহলে ওরা ষোলো থেকে সতেরো বছর যখন হয় কিভাবে একদম দুধের মতো সাদা হয়ে যায়। জানেন, এইখানে আপনি অনেক বাচ্চাই দেখবেন যে গায়ের রং ওদের চাপা, কিন্তু সেই বাচ্চাগুলো যখন বড় হয় না একদম দুধের মতো সাদা হয়ে যায়, সেটা ছেলে বা মেয়ে যেই হোক না কেন। ধরুন আমাদের দেশে না যেরকম মুদি দোকান আছে প্রত্যেক পাড়ায় পাড়ায় গলিতে গলিতে, তেমনি কম্বোডিয়ান, ভিয়েতনাম আর থাইল্যান্ড এই যে তিনটে পাশাপাশি দেশ, এই দেশগুলোতে না প্রত্যেক গলিতে গলিতে আপনি একটা করে ক্লিনিক পাবেন, আর যেই ক্লিনিকগুলোর কাজই হচ্ছে আপনি যদি গায়ের রঙ আপনার চাপা হয় সেটা ফর্সা করে দেওয়া, আপনার নাকটা যদি একটু ভোঁতা হয় সেটাকে চোখা করে দেওয়া, কিংবা চোখটা যদি একটু ছোট হয় চোখটাকেও বড় করে দেওয়া। এইবার ওরা কিভাবে আপনাকে ফর্সা করবে, ওদের একটা পদ্ধতি আছে, সেইটা হচ্ছে ইঞ্জেকশান দেওয়া। মানে ইঞ্জেকশানের আবার ডোজ আছে, মানে যে বেশি গায়ের রঙ চাপা তাকে বেশি দিন সময় লাগে, ধরুন এক বছরের সময় লাগবে ওইটা, মানে একটা নির্দিষ্ট টাইম দেয় যে তিন মাস বাদে বাদে এসে ওই ইঞ্জেকশানটা ও নিতে হবে। তাহলে আপনাকে কি করবে, স্কিনটা ভেতর থেকে ট্রিটমেন্টের মাধ্যমে সাদা করে দেবে। এবার এইগুলো সাইড এফেক্ট আছে কি না আমি জানি না, তবে এইখানকার একশো ভাগ মানুষই এইটা করে থাকে। আর ওরা যে কাজ করে না, কম বয়সী হলে এখানকার মানুষ কাজ শুরু করে দেয়। তার প্রধান কারণ হচ্ছে ওরা কাজ করে টাকা আয় করবে, আর সেইটা দিয়ে ওদের মানে গায়ের রং প্রথমত ওরা সাদা করে নেয়, তারপরে যাদের নাকগুলো একটু ভোঁতা থাকে সেই নাকগুলোকেই ওরা চোখা করে নেয়। ওদের আবার ভারতীয়দের বা বাংলাদেশিদের মানুষদের যে নাকগুলো হয় না, সেইটা ওদের খুব পছন্দ। ওদের মানে ওরা তো নিজেদের জন্মসূত্রে নাকটা একটু ভোঁতা হয়, তো ওরা যাদের নাক চোখা সেই রকম মানুষ বা সেই দেশের মানুষদের ওদের খুব পছন্দ হয়। তারপরে হচ্ছে গিয়ে ওদের চোখটাও আবার ছোট হয়, এবার ওরা চোখটাকেও কাটিয়ে নেয়। তো এইখানে আপনি গলিতে গলিতে যেখানেই যাবেন না কেন এইরকম ক্লিনিক প্রচুর দেখতে পাবেন। আর এই দেখুন আমি নিচে ওইগুলো ধুতে দিয়ে এসেছি, ধোয়ার পরে আজকে সারা সপ্তাহের মাছগুলো ধুয়ে বেছে তারপরে একেবারে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আমার না সকালে ব্রেকফাস্ট করা হয়নি, ওই যে প্রত্যেক দিনের মতো ব্রেকফাস্ট করতে আমার একটু লেট হয়ে যায়। তো মাছ টাছ ধুয়ে গায়ে গন্ধ হয়ে গেছিলো, একবারে স্নান করে এইবার বসলাম ব্রেকফাস্ট করতে। আজকে ওই একটা আনারস নিয়ে এসেছিলো, আনারসটা সে কেমন যেন একটা হয়ে যাচ্ছিলো, আর বেশি পেকে গেলে না আনারসটার একটা কেমন একটা মদা মদা গন্ধ বেরোয় না, তো ওইটা এইটা ওই রকম টাইপেরই একটু একটু লাগছিলো। ওই জন্য আমি ভাবলাম আর রাখা যাবে না, এটাকে কেটে ফেলি। তো আমি সকালে ওই যে ডিম সেদ্ধ খাচ্ছি আর আনারস, আর এইটা খাওয়া হয়ে গেলে এইবার আবার ওই জিনিসগুলো হয়তো কাঁচা হয়ে যাবে, দিয়ে এসেছিলাম মেশিনে, মেলতে যাব। মেলতে এসে দেখি আমার ছেলে স্কুল থেকে চলে এসছে। চলে আসছে তো ভালো কথা, আমি বললাম এত রোদ তুমি ওপরে যাও, কিন্তু ও না বলছে যে আমি ওপরে যাব না, ও আমাকে হেল্প করছে। আজকাল ওর আবার আমাকে হেল্প করার খুব ইচ্ছে, তো ও এরকম আমাকে ও কী করছে একটা একটা করে বেডশিট আমাকে এনে দিচ্ছে, আর আমি হচ্ছে গিয়ে ওই বেডশিটগুলো বা ওই ওই দেখুন দৌড়ে দৌড়ে গিয়ে এনে দিচ্ছে। তা আমার তো একটু ভালোই হয়েছে একদিকে, এত রোদ, আর রোদে বেশিক্ষণ থাকলে না আমার আবার সাইনাসের প্রবলেম আছে, তো আমার কি হয় না খুব মাথা যন্ত্রণা হয়। তো আমার ছেলে আবার সেটা জানে, তো বলছে যে মা আমি তোমাকে এনে দিই তাড়াতাড়ি, তাহলে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে, আর নাহলে তোমার তো আবার মাথা যন্ত্রণা হবে। মানে বাচ্চারা কি হয় না ছোটো হলে ওরা না সমস্ত জিনিস ভীষণ লক্ষ্য করে, যে কোনটা কি হচ্ছে না না হচ্ছে, আর ওরা সেটা ভীষণ মনেও রেখে দেয়। আর ওই দেখুন দৌড়ে দৌড়ে আমাকে সব কিছু এনে দিচ্ছে। তো এই যে আমাকে এনে দিচ্ছে আর আমি করছি। আর ওই যে ক্লিনিকের কথা বললাম, তো আমি না মাঝে মাঝে আপনার দাদাকে ইয়ার্কি করে বলি যে আমিও একটা ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসবো নাকি, তাহলে আমিও গায়ের রং ফর্সা হয়ে যাব। তো বলে যে না, তোমার ঠাকুর আমাদের যেরকম দিয়েছে আমরা ওইটাতেই আর কি ঠিক আছি। আসলে আমাদের দেশে এইটা চলে না, কম চলে। আমরা মনে করি যে ঈশ্বর আমাদের যেইটা দিয়েছে আমরা সেটাতেই খুশি। তবে যেই দেশে যেই রকম কালচার, এই দেশে বেশিরভাগ মানুষই গায়ের রং সাদা, তো যাদের সাদা নয় তারা সেটাকে ওইভাবে সাদা করে নেয়। আর এই যে ঘরে চলে এলাম, ওকে স্নান করিয়েছি, এইবার না ওকে একটু খাওয়াবো। আর এই যে খাওয়াতে খাওয়াতেই আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করি। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সবার নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লাগে আর আপনারা যদি চান আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে, তাহলে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা করে ফলো করে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ছেলেটা স্নান টান সব হয়ে গেছে, এখন ওকে একটু খেতে দেবো। আর আমার ছেলে ওই দেখুন সব রেডি হয়ে নিজে নিজে রেডি হয়ে বসে পড়েছে। ও স্কুল থেকে আসলে আমি ওকে স্নান করিয়ে খাইয়ে দিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, টাটা।